আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আর কিছুদিন পর এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার রেজাল্ট খুব সহজে তোমার হাতে থাকা ফোন দিয়ে জানতে চাও, তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। তার জন্য তোমার ফোনে প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে গিয়ে তুমি অ্যাপটি ডাউনলোড করে নিবা। প্লে স্টোরে গিয়ে তুমি সার্চ করবা এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ। তারপরে তোমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে, এখানে অনেকগুলা অ্যাপস আসবে। আমি তোমাদেরকে দেখে দিচ্ছি যে অ্যাপসটি তোমরা ডাউনলোড করে খুব সহজে রেজাল্ট জানতে পারবা। তো এখানে অনেকগুলো অ্যাপস আছে, তোমরা সবগুলো ডাউনলোড করলে হবে না। এখানে দেখতে পারতেছো এক্সাম রেজাল্ট বিডি মার্কশিট সহ, বাংলায় লেখা আছে মার্কশিট সহ। এই অ্যাপসটি তোমরা ডাউনলোড করবা। টোটাল কথা হচ্ছে এই অ্যাপসটি অনেক দারুণ। এই অ্যাপসটিতে তুমি প্রবেশ করলে তোমার মার্কশিট সহ রেজাল্টটি জানতে পারবা। তো এখন থেকে তোমরা অ্যাপসটি তোমাদের ফোনে ডাউনলোড করে রাখো, কাজে আসবে। যেদিন তোমাদের রেজাল্ট দিবে ওই দিন তোমরা সবার আগে রেজাল্ট এবং মার্কশিট ডাউনলোড করতে এই অ্যাপসটিতে প্রবেশ করলে সরাসরি পেয়ে যাওয়া। এরপর অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে ওপেন অপশান দেখতে পারতেছো, ওপেন অপশানে চলে যাবা। আমি ওপেন করে নিচ্ছি। এই অ্যাপস অ্যাপটিতে ঢুকে তোমাদের এখানে খুবই সহজ একটি কাজ, যেটি হচ্ছে তোমাদের অ্যাপটি ওপেন হওয়ার পর তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিলে সাথে সাথে তোমাদের কাছে তোমাদের রেজাল্টটি চলে আসবে। তোমরা জানো এস এম এস লিখতে অনেকগুলো সময় লাগবে, অনেক সময় লেখার চাইতে তোমরা এই ওয়েবসাইটটিতে সব কিছু লেখা আছে অ্যান্ড টোটাল আমরা পরে যেদিন রেজাল্ট দিব এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর দেখতে পারবে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের এসএসসি আলিম, যে তুমি যদি মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে আলিম, এবং স্কুল থেকে দিয়ে থাকলে এসএসসি। এরপরে দেওয়ার পরে আপনার তোমরা দেখতে পারতেছো ইয়ার, ইয়ার যেটা তোমরা যে চব্বিশ সালে পরীক্ষা দিয়েছো পরীক্ষার দিয়ে প্রথমে যে অপশানটি, এটি হচ্ছে আমাদের শিক্ষা বোর্ড থেকে যেভাবে তোমরা রেজাল্ট দেখো এভাবে। আর দ্বিতীয় যে অপশানটি দিয়েছে এখানে তোমরা যদি তোমাদের এমসিকিউ কত নাম্বার পেয়েছো বা কত নাম্বারে পেয়ে তুমি পাশ করেছো, তোমার সব কিছু অ্যান্ড টোটাল এখান থেকে তুমি জানতে পারবা। তো এখানে তোমাদের নাম, পরীক্ষার্থীর নাম এবং পরীক্ষার সাল এবং বোর্ডের নাম সব কিছু দিয়ে দিবে। তিন নাম্বারে যে অপশানটি দেখতে পারতেছো এখানে এস এম এস দিয়ে তুমি যেভাবে রেজাল্টটি জানবা দুই টাকা সাতষট্টি পয়সা। তো তুমি এখানে ওপেন, এখানে দেখতে পাচ্ছ এক্সাম টাই। তো এক্সামটাই এখানে তোমার যে তোমার এসএসসি, এসএসসির পরে তুমি যে এখানে বোর্ড দিয়ে দিবা, বোর্ড দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করলে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, ইয়ার, প্রথমত ইয়ারটা তুমি এখানে সিলেক্ট করে দিবা। এরপরও রোল নাম্বার দিবা, আমি দুই হাজার চব্বিশ দিয়ে দিচ্ছি। এরপর রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। রোল নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখতে পারতেছি এখানে আমরা যে কালো অপশনটা দেখতে send S M S to one six three four two, এ নাম্বারে আমরা সেন্ড করব। এ নাম্বারে সেন্ড করার পর দেখতে পারবা আমাদের সামনে অটোমেটিকলি এখানে তোমার অনেক কিছু লিখতে হতো, বোর্ড, তারপরে সব কিছু এস এম এসের অপশান, তোমার কিছু লেখা দরকার নেই, এখানে সব কিছু আছে, তুমি এখানে সেন্ড করে দিবে।
আমরা সার্ভার টুতে আসি। সার্ভার টুতে আসলে তোমরা এখানে দেখতে পারতেছো এখানে পরীক্ষার নাম এসএসসি, সাল দুই হাজার চব্বিশ এবং বোর্ডের নাম নির্বাচন করব। বোর্ডের নাম যেহেতু কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর সবাই সব কিছু দিতে পারবা, তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের জেলা সেন্টার ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল যদি তুমি জানতে চাও এখান থেকেও জানতে পারবা, সমস্যা নাই, তোমরা লিখে দিবে। এরপরে তোমাদের সামনে এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম দুইটা আসবে, তোমরা রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দিবা। এরপরে তোমাদের সামনে এখানে নিরাপত্তা চারি চার অক্ষরের ইংরেজি একটি টেম্পোরারি পিন আসবে, এই পিনটি তোমরা পূরণ করবা। ফলাফল দেখুন, তারপরে ছবিতে প্রদর্শন নম্বর টাইপ করে টাইপ করার পর সুন্দরভাবে টু ওয়ান ডাবল এইট, এরপরে টাইপ করার পর তোমরা ফলাফল দেখুন এই অপশনটিতে দিয়ে দিবা। আমি দিয়ে দিচ্ছি টু ওয়ান ডাবল এইট। এই অপশানটি দিয়ে দেওয়ার পরে ফলাফল তোমাদের সামনে সরাসরি শো করবে। তো তোমাদেরকে দ্বিতীয় স্টেপটিও দেখাই দিলাম কিভাবে তোমরা ফলাফল চেক করবা। তো কোনো টেনশান নেই, তোমরা যদি যারা ফলাফল দেখতে চাও এই অ্যাপসটির মাধ্যমে সরাসরি খুব সংক্ষেপে ফলাফল দেখে দিবা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং তোমরা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে ভর্তি হতে সকল আপডেট এই চ্যানেলটিতে পাওয়া যাবে। তো যেভাবে শিক্ষা বোর্ডে দেখবা, এখানে আমি তোমাদেরকে সেই অপশনটি দেখা দিচ্ছি। তোমাদের এসএসসি দুই হাজার চব্বিশ, এরপরে বোর্ড আমি দিনাজপুর বোর্ড সিলেক্ট করলাম। এরপরে তোমাদের এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এরপরে যে একটা একটা অপশন আসছে আট আর ছয়, এই আট আর ছয়ে তোমরা যোগ করবা। যোগ করলে যা হয় এখানে বসে দিবা। তোমাদের যেটা আসবে আট আর ছয় আসুক বা অন্য অপশান আসুক, যোগ করার পরে তোমরা সাবমিট দিবা। সাবমিট দিলে তোমাদের সামনে অটোমেটিকলি তোমাদের রেজাল্টটি চলে আসবে। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।